আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা স্টুডেন্ট এবং টিচার আছে তাদের অনেক সময় দেখা যায় অনেক জটিল অঙ্ক সমাধান করা কঠিন হয়ে যায়। তো আমরা এই জন্য সোশ্যাল মিডিয়াতে বন্ধু বান্ধব এবং ইন্টারনেটে ঘাটাঘাটি করেও সঠিক উত্তর পাওয়া অনেকটা মুশকিল হয়ে যায়। তো আমি আপনাদের দেখাবো যে কীভাবে ChatGPT ব্যবহার করে যে কোনো জটিল অঙ্ক মাত্র কয়েক সেকেন্ডে সমাধান করতে পারেন। তো সর্বপ্রথম ChatGPT-তে যাবেন, দেন এখানে টাইপ করবেন হচ্ছে যে আমাকে একটি অঙ্ক প্রবলেম সলভ করে দেন। তো এটা লেখার পরে আপনি হচ্ছে যে প্রবলেমটি আছে বা যে অঙ্কটি আছে সরাসরি প্রশ্নটি লিখে দিবেন। তো আমি এখানে একটি আমার মতো করে প্রশ্ন দিচ্ছি। তো আমি বোঝানোর জন্য একটি অঙ্ক লিখে দিয়েছি, প্রশ্ন লিখে দিয়েছি। তো আপনাদের যে প্রশ্নটি আছে এটি লিখে দিবেন। তো হুবহু এটা কপি করে দিলেও হবে। দেন এখানে এন্টার দিলে দেখবেন আপনার এটা অঙ্কটি সে করে দিচ্ছে। তো দেখেন ChatGPT কত স্পিডে স্মোকলি নির্ভুলভাবে অঙ্কটি, কত জটিল অঙ্ক সে করে দিয়েছে। তো আমার হচ্ছে এটা প্রশ্ন, তো এটা প্রশ্ন ছিল, দেন সে এটা ক্যালকুলেশন করেছে, বর্গমূলগুলো হিসাব করে এরকম অনেক ক্যালকুলেশন করার পরে সে সমীকরণ নিয়েছে, দেন হচ্ছে এটা চূড়ান্ত উত্তর হয়েছে। যদিও এটি একটি ডেমো অঙ্ক ছিল, আপনারা আপনাদের যে প্রয়োজনীয় অঙ্কটি আছে সে অঙ্কটি সরাসরি ChatGPT-র মাধ্যমে সলভ করে নিতে পারেন। তো এছাড়াও আপনাদের যত যাবতীয় যত অঙ্ক আছে, যত ক্যালকুলেশন আছে, সবগুলো ChatGPT-র মাধ্যমে সলভ করে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। সকলকে ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। আশা করি আপনাদের পড়াশোনায় এখন আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।